Disha ম্যারিড না আনম্যারিড, এটা নিয়ে প্রচুর কথা। প্লাস এখন তো মোটামুটি অনেকেই বলছে যে না, Disha একটা চাকরিয়ান ছেলের সাথে বিয়ে করে ফেলেছে। তো ওই যে বললাম, রিমি আসলো, আবার অনেকে বলছে দিদি মনে হয় বাবা জীবনকে বিয়ে করেছে। না, বাবা জীবনকে বিয়ে করেনি 101%। কেউ কেউ বলছে বিস্কুট মানে টিট্টুকে বিয়ে করেছে, না, টিট্টুকেও বিয়ে করেনি, এমন কাউকে বিয়ে করেছে যে কিনা আননোন, হ্যাঁ, তাকে আমরা চিনি না, তার জন্য তো সে আনছে না। আচ্ছা, এবার কথা হচ্ছে দিশার মানে মনটা কী টাইপের, তাই না? রিমি আসলো এপ্রিল মাসে, মে মাসটাতে রইলো, জুন মাসেই তার জীবনে সৌকে আনা হলো এবং সে বিয়ে করতে রাজি হয়ে গেল এবং তার সাথে নাকি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেল। একটা বছর রেজিস্ট্রি নামক একটা পবিত্র লিগেল থিংকে নিয়ে আমাদের সামনে আনা হলো এবং খেলা হলো যে আমি লিগেলি ম্যারিড। না, ও কি বলেছে লিগেলি? ও লিগেলি ম্যারিড বলেনি, কিন্তু রেজিস্ট্রি হয়েছে বলেছে এবং বলেছে যে এক সময় সাপেক্ষ, সময় সাপেক্ষ রেজিস্ট্রি হয়ে গেছে, সব দেখাবো, ধৈর্য ধরো। আর আমরা দেখেছিলাম ও এই সৌকে নিয়ে যেতে কোথায়, তারাপীঠে যেতে, তারাপীঠে যেতে এবং এক ওর মাসির বাড়িতে যেতে দেখেছিলাম, ওর মার মাসির বাড়িতে, সেখানেও ওর মা বাবা, ওর মামা এবং সৌ ছিল সাথে। তো একটা ছেলের সাথে একটা বছর সম্পর্ক রেখে তারপর যাকে কিনা রেজিস্ট্রি ম্যারেজ করেছে বলছে, তার সাথে বিয়ে করার পর কোনো রকম ডিভোর্স নামক প্রক্রিয়াতে না গিয়ে ঠিক এই এবারও বোধহয় মেতে ঝগড়া হলো, তাই তো? মেতে ঝগড়া হলো, কারণ মে মাসে গিয়ে বড় মার কাছে বলেছিল thank you, একটা বছর এত ভালো কাটালে হ্যান ত্যান। তারপরেই মে শেষের দিকে মানে এটা করার পর, শর্টসটা করার কদিন পরেই ঝগড়াটা হলো। হওয়ার পরে এখন মানে একটা মাস গেল না, জুলাই মাসে আস্তে আস্তে শোনা গেল ও বিয়ে করে ফেলেছে। এবং কাকে বিয়ে করেছে সে আর যাই হোক সৌনা। যদিও এই কথাটা কি Disha বলেছে? না, Disha বলেনি, Disha বলেনি, কিন্তু মার্কেটে কথাটা ছড়িয়ে গেছে। একটা মেয়ের মন, বাবা জীবন সম্বন্ধে বলেছিল যে আমি কি করে ভুলে যাব যার সাথে আমি 24টা ঘন্টা কাটাচ্ছি, খেতে বসলে ভিডিও কলে, ঘুমানোর আগে বাই বলে ভিডিও কলে, যতক্ষণ সময় শুধু আমরা ঘুমাই ততটুকুন সময় ছাড়া যতটুকুন জায়গা আছি দুজন কনস্ট্যান্ট এক সঙ্গে আছি, তাহলে কি করে তাকে আমি ভুলে যাব? কিন্তু কি আশ্চর্য ব্যাপার, মানে এপ্রিল মাসে রিমি এলো, মে জুন মাসে, মানে 60 ডেজও লাগলো না, ও কিন্তু তাকে ভুলে গিয়ে মুভ অন করে দিল। এখনও একটা বছর ছিল, মে মাসটা পর্যন্ত ছিল, একটা ভুল হলো, তাকে ছেড়ে আরেকজন কারোর কাছে চলে গেল। বাবা জীবনের কাছে যখন সে ফিরে গেছিল, সে ভিডিওতে দেখাতে দ্বিধাবোধ করেনি যে হ্যাঁ আমি আমার প্রাক্তন বয়ফ্রেন্ড কাম প্রাক্তন স্বামীর কাছে বিবাহিত সত্ত্বেও আমি কিন্তু ফিরে এসেছি।
তারপর ওইখান থেকে বাবা জীবনের ঘর থেকে যাওয়ার পর ও কিন্তু ফ্রি থাকেনি, বিস্কুটের সাথেও রিলেশন করেছিল। তারপরে একটা গল্প, মানে যেই ভিউয়ার্সরা ওকে লাখ চ্যানেল করেছে তাদের কাছে গল্প ফেঁদেছিল যে ওর জীবনে কেউ আছে, তোমাদের দাদাভাইয়ের সাথে কীভাবে সময় কাটাই দেখাও, উঠবি দাদাভাই তোমার আমাদেরকে কি দিল দেখাও, তারপরে কতগুলি ভ্যালেন্টাইন্স ডের গিফট পাঠালো, হ্যাঁ দেখালো, এমন করে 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 নাটক করছে। কিন্তু পরে দিয়ে শোনা গেল ছেলেটার সঙ্গে সত্যি সত্যি বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু সেই ছেলেটা আর পৃথিবীতে নেই। কথাটা কে বলেছিল? অমাবস্যা বলেছিল। তার মানে বাবা জীবন, আমরা যেটুকু অন ক্যামেরায় দেখেছি, বাবা জীবন, বিস্কুট, তার সেই উঠবি, তারপরে আবার বাবা জীবন মানে ফোর্থ টাইম, তারপরে শো ফিফথ টাইম, এখন আবার সিক্স টাইম অন্য একটা পুরুষ। তো এইভাবে মানে বছর বছর কি কাউকে ভোলা যায়, আনা যায়? মানে এটা তো দিল নাকি পাবলিক ট্রান্সপোর্ট বাসের মতো অবস্থা। উঠাচ্ছি, আসুন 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 আসুন, শিয়ালদা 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 শিয়ালদা, নামিয়ে দিলাম, দম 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 দম, নামিয়ে গেল, নামিয়ে গেল, আবার উঠে গেল, এরকম অবস্থা হয়ে গেল না। এক মাস দু মাসের মধ্যেই একটা মন, একটা শরীর, একটা সব কিছু মানুষের মানে একটা ইসে পড়ে, মানে বিশাল বড় একটা চোট লাগে। সেখান থেকে বেরিয়ে গিয়ে ঠুস করে অন্য আর একটা পুরুষ মানুষকে কি করে আপন করা যায়, কি করে তাকে কাছে নেওয়া যায়? আমি তো ভাবতেও পারছি না যে ও সৌকে বিয়ে করেনি, অন্য কাউকে। যেহেতু তোমরা বলছো, নিশ্চয়ই তোমরা মিথ্যে কথা বলছো না, কিন্তু তাহলে কি করে সম্ভব? আর ও শোয়ের রেজিস্ট্রিটা দেখালো না, সৌকেও বিয়ে করলো না, কিন্তু সৌকেও অন ক্যামেরা এনে দেখিয়ে দিল। এখন যখন ও সত্যিকারের লিগেলি বিয়ে, সামাজিক বিয়ে করেছে, এখন ওর স্বামীটাকেও দেখাতে পারবে না। বাবা জীবনের সঙ্গে মেশার সময় আমরা কি না কি বলে ভিডিও করেছি যে একটা মানে ম্যারিড ছেলে যার কিনা ডিভোর্স হয়নি তার সাথে তুমি ঘুরে বেড়াচ্ছ, এইসব বলেছি। অথচ এখন যার সাথে সে লিগেলি ম্যারিড হলো, থাম্বনেলের ভয়ে সে দেখাচ্ছে না। এই ব্যাপারগুলি মানা যায় না মানাটা উচিত? এই ব্যাপারগুলি মানা যায় না মানা যায়, মানে ইয়েটা মানাটা উচিত বলো তো? যেই ভিউয়ার্সরা ওকে এত টপে তুললো, যেই ভিউয়ার্সরা ওকে এত ভালোবাসে, সেই ভিউয়ার্সদের কাছে বলেছে সৌ ওর উডবি হাজব্যান্ড এবং সৌয়ের সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে। তারপরও কি করে ও সৌকে ছেড়ে দিল বা রেজিস্ট্রি ম্যারেজ না করে কি করে বললো রেজিস্ট্রি ম্যারেজ? আর রেজিস্ট্রি ম্যারেজ যদি হয়ে থাকে তাহলে উইদাউট ডিভোর্সে তো আরেকজনকে সে বিয়ে করতে পারে না, শাখা পড়া শুধু পড়তে পারে না। ডিভোর্স হতে গেল 6 মাস সময় লাগে। ও তো শোয়ের সঙ্গে ডিসেম্বর জানুয়ারিতে মুম্বাইতে ঘুরে এসেছে, তারপরে কোনো ঝগড়াঝাটি নেই। মে মাসে গিয়ে গডকে thank you বলেছে। জানুয়ারিতে তো ওর বার্থডেই ছিল, বার্থডে তো ওর ইসেতে মোবাইলে ছিল শো, ডিসেম্বর জানুয়ারি সরি মার্চে বোধহয় মুম্বাইতে গেছে, মার্চে মুম্বাইতে গেছে। জানুয়ারিতে তোর বার্থডেতে ছিল, মার্চেও মুম্বাইতে গেছে, মেতে আস্তে আস্তে সেটা ছেড়ে চলে গেল। আর কমেন্ট বক্সে যেই ভিউয়ার্সরা ওকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তারা যে কী ধোঁয়াটা ধুচ্ছে ভাবা যায় না।
মানে যাকে সে গ্রহণ করলো না, তারকে ক্যামেরা দেখাতে পারলো। আর যখন সে টোটালি লিগেলি কারোর ওয়াইফ হয়ে গেছে, সম্পূর্ণ ভালোভাবে শাখা, আবার বলছে এটা ফেক না, যা দেখছো আসল দেখছো, তাও পাবলিক বলছে দিদি মনে হয় প্র্যাঙ্ক, দিদি মনে হয় প্র্যাঙ্ক। কিন্তু আমার তো কথাতে মনে হচ্ছে না প্র্যাঙ্ক। আর প্র্যাঙ্ক হলে তোমরাই বিচার করো ভিউয়ার্স, তোমাদেরকে বিচার করতে দেবো, আমরা কি বিচার করা বলো? যে একটা বিয়ে নিয়ে, একটা পুরুষদের মন নিয়ে এইভাবে খেলা করা। হ্যাঁ, বিয়ের আগেই ও সেই ওয়ার্ল্ড টপকে চলে গেছিলো বাবা জীবনের বাড়িতে, তারপরে ওখান থেকে সে পালিয়ে, সে বয়সে বড় থাকা সত্ত্বেও সে পালিয়ে ওই এসেছে। এটা কেন বাবা জীবন মা বলেছিল, বাবা জীবনও বলেছিল যে ওর কোনো প্রাক্তন প্রেমিক ওকে ছেড়ে দেওয়ার পর তখনই বাবা জীবনের সাথে ওর রিলেশন হয়, তারপরেই বিয়ে করবো বিয়ে করবো, টিকটক তো একসাথে করতোই, বিয়ে করবো বিয়ে করবো, বিয়ে করে ফেললো। হ্যাঁ, তা বিয়ে করার পর 1 মাস 2 মাসও রইলো না, ও চলে গেল। আর এখন বলছে আবার এক অ্যানিভার্সারি, মানে আরেক বছর। কারণ বাবা জীবনের জীবনে ওর জীবনে আসার পর ওই 2 মাসের বিয়ের সংসার ছিল, তারপর সেকেন্ড টাইম বাবা জীবনের কাছে যখন আবার গেল, সেটাও কিন্তু 1 ইয়ার ছিল। তারপর ওই কি শুভমঙ্গলম, তার সাথে সম্পর্কটা কয়েক 4-5 মাস ছিল। এইবার শুভমঙ্গলমকে কেউ ক্যামেরা দেখেনি, কিন্তু স্বীকার করেছে এবং ও নিজেও স্বীকার করেছে যে হ্যাঁ ও ছিল, ওই ব্যাপারটা হওয়ার পর আমি ভেঙে গেছিলাম, ভেঙে পড়েছিলাম, কদিন ভিডিও দেয়নি, ও নিজেও স্বীকার করেছে, এমনকি এটা লাইভ করেও স্বীকার করেছে, এটা অস্বীকার, নিজে লাইভ করে স্বীকার করেছে, হ্যাঁ এরকম ছিল কিন্তু এরকম এরকম হয়েছে, ও স্বীকার করেছে। তারপর এখন আবার এইসব। এখন তোমরা দিদি একটা মেয়ের কি বাঁচার অধিকার নেই? একজন আমাকে লিখেছে ও কটা বিয়ে, দেখো কটা বিয়ে না, ও কত তাড়াতাড়ি নিজেকে মুভ অন করতে পারে। একটা মেয়ে, মানলাম সৌ ছেলেটা ভালো না, সৌ ছেলেটা অনেক কিছু খারাপ, তারপর একটা মেয়ে কিন্তু ওয়েট করে, ছাড়াছাড়ি হয়ে গেল, ব্রেকআপ হয়ে গেল, কিন্তু মুভ অন করার আগে মিনিমাম 5-6 মাস 7 মাস ওয়েট করে। এত তাড়াতাড়ি মানে উঠলাম নামলাম, যে ট্রান্সপোর্ট বাস আসেন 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 আসেন, যান যানের মতো তো হয় না না। বাবা জীবন সরে গেল, 2 মাসের মধ্যেই সৌ চলে আসলো, তার সাথে ঘোরাঘুরি শুরু হয়ে গেল। ওটা কি অত স্পিডেলি কেউ মানে মুভ অন করতে পারে? এখানে সৌ চলে গেল, কেউ কেউ লিখেছে তুমি বাবা জীবনকে দুটো চান্স দিলে, তুমি সৌকে দুবারা চান্স কেন দিলে না? এই প্রশ্নটাও ওর কমেন্ট বক্সে এসছে, ওর দু জায়গায় কমেন্ট বক্সে এসেছে যে তুমি তাহলে কেন, যেখানে ও বাবা জীবনের কাছে যাওয়ার পর ওর কমেন্ট বক্সে কত নোংরা নোংরা কমেন্ট ছিল, ও কিন্তু নিজেও বলেছে, কালকে বলেছে যে আমার এখানে কত নোংরা, কত কথা, কত বাজে কথা আমি শুনেছি। হ্যাঁ, তাহলে এখন আর সেই বাজে কথাগুলি আমার জীবনে খারাপ লাগে না। তারপরও যার সাথে বিয়ে হয়েছে তাকে নিয়ে কেউ, তাকে নিয়ে খারাপ কেন বলবে? সে তো কিছু খারাপ করেনি, তাকে নিয়ে খারাপ কেন বলবে? বাবা জীবনের কাছে তোমাকে খারাপ বলেছে এই কারণে, কারণ তার কাছে জল জ্যান্ত একটা বউ ছিল, ওর বাড়িতে থাকতো না, কিন্তু ডিভোর্সটা তো হয়নি না।
তার জন্য খারাপ বলতো। শোয়ের সঙ্গে তুমি যে গেছো, কেউ খারাপ বলেছে? বা ঘুরেছো ফিরেছো, কেউ খারাপ? আমি তো অ্যাটলিস্ট কোনো ভিডিওই করিনি, কারণ লিগালি রেজিস্টার, তা তুমি যখন খুশি তখন মেসেজ করতেই পারো, তাকে তার সাথে তুমি ঘুরতেই পারো, তোমার সেই রাইটটুকু আছে, তোমাকে আমি খারাপ কেন বলবো? কোনো কারণ নেই খারাপ বলার। কিন্তু এখন তুমি যাকে বিয়ে করেছো, যাকে তুমি স্বামীর মর্যাদা দিয়েছো, যার নামের সিঁদুর তুমি মাথায় লাগিয়েছো, তুমি তাকে তুমি দেখাতে পারছো না, অথচ বাকিদেরকে দেখাতে পেরেছো। টিট্টুর সাথে তুমি অনেক রিলস অনেক কিছু করেছো, সবাইকে দেখাতে পেরেছো, সবার সাথে মানে কী কী করে দেখাতে পেরেছো, অথচ যে তোমার রিয়েল হাজব্যান্ড তাকে দেখাতে পারছো না। আর সবচেয়ে বড় কথা, তুমি শোর সাথে রেজিস্ট্রি ম্যারেজ করোনি, তুমি ভিউয়ার্সদেরকে কেন ঠকালে? যেই ভিউয়ার্সদের হাত ধরে তুমি বড় হলে তাদেরকেই ঠকালে। ঠিক এটা বাবা জীবনের সামনে বলেছিলে না গো, আমরা we are just friend, আমরা বিয়ে টিয়ে নিয়ে কিছুই ভাবছি না, আমরা শুধুমাত্র বন্ধু, এর আগে আমরা কিছু ভাবিনি, দেখা যাক 3-4 বছর যাক তারপরে ভাবাবে। তারপরে যখন ছেড়ে দিয়ে চলে গেল তখন বলে যে না আমি কি করে থাকবো হ্যান ত্যান। এবং কদিন আগেও তোমাকে জিজ্ঞেস করা হয়েছিল বিয়ের কথা, তখন তুমি একটা ভিডিও করে বলেছিলে আমার তো ভাগ্যটা ভালো না, তাই আমি আর এত তাড়াতাড়ি বিয়ে করছি না, আমার বিয়ে করার অনেক লেট আছে, এত তাড়াতাড়ি বিয়ে করবো না, আরও অনেক দেরি আছে। তাহলে সেই কথাটা তুমি বললে কবে বলেছো? ফেব্রুয়ারি মার্চে বলেছো। সবাই বলছিল বিয়ে কবে, বিয়ে কবে, বিয়ে কবে, তখন তুমি বললে যে না আমার তো ভাগ্য ভালো না, অনেক ঘা প্রতিঘাত খেয়েছি, তাই বিয়েটা কথা ভাবছি না, নিজেই বলেছো কথাটা। তাহলে এখন আবার এসব কথা কেন বলছো? বিয়ের কথা ভাবছো না, বিয়ের নিয়ে কিছু ভাবছো না, ফট করে তো বিয়েটা করে ফেললে, তাহলে তুমি বিয়ের কথা ভাবছিলে, অথচ পাবলিককে তুমি বলেছো তুমি বিয়ের কথা ভাবছো না, যেটা বলছো সেটা করছো না, যেটা করছো না সেটা বলছো। অথচ এই পাবলিকদেরকে ধরেই, এই পাবলিকদেরকে নিয়ে কথা বলেই কিন্তু তুমি অনেক ওপরে উঠেছো, তাদেরকেই ঠকাচ্ছ, বিবেকে লাগছে না? এবার আসছি কিছু কথা কমেন্টসে, কমেন্ট বক্স। দিদি তাহলে কি বিয়েটা, না জানি না, যেহেতু বলছে শোয়ের সাথে হয়নি অন্য কারোর সাথে হয়েছে, হ্যাঁ ওটাই অবাক, তার মানে ওর রেজিস্ট্রি মেসেজ কিছুই করেনি, না করে এমনি ঘোরাফেরা করতো, তার জন্যই বিয়েটা করতে পেরেছে। আচ্ছা, সম্মান বিক্রি করে ইনকাম করা বাড়ির লোকগুলি সত্যি কি করে পারে? তোমার কমেন্ট বক্সে উঠিয়েছি, আমার মা হলে চরম শাস্তি দিত। ওটা অন্য ওয়ার্ড লিখেছে, আমি এই লাইনটা ইউজ করলাম। আচ্ছা তাহলে ভেবে দেখো, প্রত্যেকটি মানুষ ভাবছে যে তুমি কিভাবে, মানে মানুষ মাত্রেই মুভ অন করে, মানুষ মাত্রেই কিন্তু ইনস্ট্যান্ট 1 মাস 2 মাসের মধ্যে এর থেকে তে, তার থেকে সে হতে পারে। আমি তো ভাবতেই পারিনি তোমার বিয়েটা শোয়ের সাথে হয়নি। আচ্ছা, কত মানুষের কত ট্যালেন্ট থাকে, তোমার ট্যালেন্ট হলো বিয়ে করা। এক্স্যাক্টলি, ওর কিন্তু বিয়ের নেশা, 18 বছর বয়স থেকে বিয়ে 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 বিয়ে। মানুষ বলে একবার চুন খেলে দই খেতে ভয় পায়, কিন্তু ওর সেই ভয়টা পায় নাই। ওর মাথার মধ্যে শুধু বিয়েই ঘুরে গেছে, বিয়েই ঘুরেছে, একে ছাড়বো তো একে ধরবো। বাবা জীবনে যেতে যেতেই বিস্কুট চলে এলো জীবনে। বিস্কুট যাওয়ার পরে আবার কাকে কাকে নিয়ে ভিডিও টিডিও করতো, ওটা নিয়েও একটু হাওয়াতে কথাগুলি উঠেছিল।
তারপর আবার বাবা জীবন, না তখন আবার চলছিল ওই বিয়ের আলাপটা এসেছিল, যার সাথে বিয়ে আলাপ চলছিল। তারপরে আবার বাবা জীবন, বাবা জীবন যাওয়ার সাথে সাথেই চলে এলো সৌ, সৌ চলে যায় উনি বিয়ে করে বসে রয়েছে। বয়সটা কত হয়েছে? 22-23, 22-23 হবে, হ্যাঁ 23-এ হয়তো পড়বে এই জানুয়ারিতে। তারপরও এই অবস্থা। আচ্ছা, অ্যানিভার্সারি আস্তে আস্তে তুই আবার পাল্টি খাবি। হ্যাঁ, অনেকে যেহেতু তোমার সবগুলি প্রেমই এক বছরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে তোমারটাও সবাই এটাই ভাববে যে অ্যানিভার্সারি আস্তে আস্তেই তোর আবার এই জিনিসটা শেষ হয়ে যাবে। কারণ গত বছর এমন দিনে তোমার জীবনে শো আসলো, এই বছর এমন দিনে তোমার জীবনে শো নেই, তুমি কারো শীত সিঁদুর নিয়ে বসে আছো। ঠিক 1 এপ্রিলে বাবা জীবনের বাড়িতে তুমি ঢুকেছিলে, কারণ তখনই এই ঝিমি বেরিয়ে গেছিলো লাল গাড়ি কেনার পরে। ঠিক আরেক এপ্রিলে তোমাকে বাবা জীবনের বাড়ি থেকে আউট হতে লেগেছে, তাই তো? তাহলে তোমার কোনো জায়গাতেই এক বছরের বেশি তুমি টিকতে পারছো না। তাই কি তুমি অ্যানিভার্সারির জন্য ওয়েট করছো? বিয়েটা সবার মনের একটা স্বপ্ন থাকে, চাহিদা থাকে, আমি এমন করে সাজবো, এমন করে গায়ে হলুদ করব। তুমি একটা বছর একদম ঠিকঠাক করে সংসার করার পর তুমি দেখতে চাইছো তুমি নিজেও ডাউট তোমার বিয়েটা যদি অন্য কারোর সাথে হয়ে থাকে এক বছর টিকবে কিনা। সবাই বলছে তোমার বর অন্যখানে চাকরি করে, অন্যখানে চাকরি করে, তাহলে তুমি ডাউট তোমার টিকবে কেন, তার জন্যই তুমি এখন কাউকে না দেখে কোনো কথা না বলে একটা বছর ওয়েট করবে, একটা বছর পর তুমি গিয়ে অ্যানিভার্সারিতে আউট করবে। আচ্ছা, তুই আগে, একজন খুব সুন্দর কথা লিখেছে, তুই আগে ঠিক কর তুই কাকে ভালোবাসিস, কাকেই বা বিয়ে করতে চাস, কতজনকে নিয়ে এভাবে নাটক করলি, নিজে ভাবতে একবার। সত্যি কথা যে তুই এবার ভাব কতজনের সাথে তুই নাটক করলি, এক্স্যাক্টলি তোর মন কি, তোমার মন কি চায়, তুমি কাকে মনে প্রাণে ভালোবাসো, কাকে নিয়ে তুমি থাকতে চাও, কার সাথে তুমি সংসার করতে চাও। একজন লিখেছে, ওটা অনেকটা বড় কমেন্ট, ওটা লিখেছিল যে আমি একটা সময় তোমাকে মারাত্মক ভালোবাসতাম যখন তুমি বাবা জীবনের সাথে রিলেশনে ছিলে, তারপরও যখন তুমি ছেড়ে চলে এসেছো তারপর তোমার সাথে ছিলাম, কিন্তু যখন তুমি বাবা জীবনের কাছে ফেরত গেলে তখন তোমাকে আর মানতে পারিনি যে কতটা নির্লজ্জ হলে যে ছেলেটা তোমার গায়ে এতগুলি দাগ লাগিয়ে দিল, তুমি আবার তার কাছে ফেরত গেছো। তারপর একদমই মানে রাগে তোমাকে দেখা আমি ছেড়ে দিয়েছিলাম। কিন্তু তারপর যখন তুমি বাবা জীবনের কাছ থেকে আবার আঘাত পেয়ে চলে আসলে, তারপর যখন শো এলো আমি আবার দেখতে শুরু করলাম তোমাকে, বা আবার ভালো লাগতে শুরু হলো। তুমি শৌকে দ্বিতীয় চান্স দিলে না, দুবার মানে সময় দিলে না, কিন্তু বাবা জীবনকে তুমি দুইবার চান্স দিয়েছিলে, তাহলে কি ধরে নেব এই যে ছেলেটার সাথে তোমার বিয়ে হয়েছে সে চাকরি করা, আর চাকরি করা ছেলে দেখেই তুমি তাকে এত তাড়াতাড়ি বিয়ে করতে রাজি হয়েছো? কারণ তোমার মা, সে বোধহয় তোমাকে তোমার মাকে চেনে, তোমার মা আমাকে বলেছিল এবং তুমিও বলেছিলে 2-3 বছরের আগে তোমরা বিয়ের কথা ভাবছোই না, কোনো মতেই ভাবছো না, অথচ তুমি এখন বিয়ে করে চলে আসলে। সৌদাদার কতটা কষ্ট হচ্ছে ভাবলে না। না না, তোমার জীবন তুমি বিয়ে করতেই পারো, তোমার জীবন তুমি সব কিছু করতে পারো, কিন্তু তাই বলে এমন করে বিয়েটা প্রপারলি করতে, করে বরকে দেখিয়ে দিতে, তারপর তো কন্ট্রোভার্সি করার জায়গাই থাকতো না। হলে সৌকে নিয়ে তো আমি তো কন্ট্রোভার্সি করিনি, সে তোমার ভালোবাসার লোক, সে তোমার সাথে কী করবে না সম্পূর্ণ সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তাহলে তুমি কেন এরকম করতে যাচ্ছ গেলে এখন? যেটা মানে, আর যে বিয়েটা জন্য তুমি ওয়েট করছিলে কবে তোমার বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, আকাঙ্ক্ষা ছিল তোমার বিয়ে, আর সেই বিয়েটা নিয়ে এরকম করতে পারলে, এটা একটা অনেক বড় ট্র্যাজেডি বলবো আমি। সৌয়ের সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, সেটাও দেখাবে বলেছিলে, আর দেখা পেলাম না। এটাই সৌয়ের সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, ভিডিও করে রেখেছে, সব কিছু করে রেখেছে, আমাদেরকে বলেছিল, তার জন্য তো বিশ্বাস করেছিলাম। রেজিস্ট্রি ম্যারেজ হলে সে লিগেলি ম্যারিড ছিল, লিগেলি ম্যারিড থাকলে উইদাউট ডিভোর্স সে অন্য কারোর সাথে কি করে বিয়ে করতে পারে? এটা ভীষণ মানে ভ্যালিড পয়েন্ট, ভীষণ ভ্যালিড পয়েন্ট। আচ্ছা, তার মানে বোঝা যায় এই বরটা মনে হয় তা থাকবে না, আর বা কথা শুনলে এটা নিয়ে তিনটা বিয়ে করলে তুই, মানে সেটাই ও সবাই বলছে যে তার মানে তোমার ডাউট আছে, কিন্তু এক বছর তুমি ওয়েট, কারণ তিনটে বিয়ে তো তোমার হয়ে গেল। প্রথম তোমার বাবা জীবন লিগেলি মেরিড ছিলে, মানে বিয়ে করে শাঁখা সিঁদুর পরে সংসার সংসার করেছো। সেকেন্ড তোমার শোর সাথে তোমার লিগেলি ম্যারিড হয়েছে, তুমি নিজে বলেছো, লিগেলি ম্যারিড হলে তোমরা একসাথে ঘুরতে ফিরতে সব জায়গায় গেছো। দ্বিতীয় বর, আমি বাকিগুলি ছেড়ে দিলে পরে, আর এইবার যাকে তুমি বলছো সত্যি তুমি শাঁখা সিঁদুর পরি তোমাকে পরিয়েছে, তার মানে তোমার তিনটা বিয়ে, এটা তোমার 3 নম্বর বিয়ে হলো। আচ্ছা, লিগেলি রেজিস্ট্রি যে শোয়ের সাথে হয়ে গেছিলো ওটা কি মিথ্যে ছিল নাকি সত্যি ছিল? নিশ্চয়ই মিথ্যে ছিল। সত্যি চাইলে ডিভোর্স অ্যাপ্লাই করতে লাগতো, মিউচুয়াল ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে লাগতো, মিউচুয়াল ডিভোর্স হলে পরে 6 মাস সময় লাগতো। এখানে যখন কিছুই করতে লাগে, তার মানে ও জাস্ট রিলেশনশিপে ছিল, বাট লিগেলি ম্যারিড ছিল না। লিগেলি ম্যারিড থাকলে অনেক কিছু করতে লাগতো, ডিভোর্স ছাড়াও কাউকে বিয়েই করতে পারতো না। তবে জাস্ট রিলেশনশিপে ছিল, আর কোনো ম্যারিড ছিল না। তবে হ্যাঁ, তার সাথেও সে ঘুরতে গেছে, বেড়াতে গেছে, ঠিক যেমনি করে বাবাজির সাথেও ঘুরতে গেছে, বেড়াতে গেছে, মানে দুজনের সাথেই সমানভাবে ঘোরাফেরা, বেড়ানো, থাকা সবটাই হয়েছে। যখন বিয়ে করেছো দেখাতে অসুবিধাটা কোথায়? কোনো খারাপ কাজ তো করনি, এতে লুকোনোর কি আছে?
এত কিছু দেখাতে পারো, বিয়ে করছো সেটা দেখাতে পারছো না, এটাও একটা বিশাল প্রশ্ন। যাদের সাথে তোমার কোনো সম্পর্ক টেকসই হলো না, যাদের সাথে তোমার সম্পর্কগুলি হাওয়াতে চলছে, তুমি বিস্কুটের সাথে অন্যদের সাথে, তুমি সেই সম্পর্কগুলো দেখিয়েছো, কিন্তু এইখানে এই সম্পর্কটাতে শিল মোহর পড়ে গেছে পাকাপাকিভাবে। তাহলে সেই বিয়ের ভিডিও ছাড়তে বা সেই ছেলেটাকে সামনে আনতে দেখাতে আপত্তিটা কোথায়? এটা তো আমারও প্রশ্ন। কি সুন্দর লিখেছে, যখন বিয়ে করেছো দেখাতে অসুবিধাটা কি? কোনো খারাপ কাজ তো, হ্যাঁ বিয়ে তো কোনো খারাপ কাজ না, চরিত্র নিয়ে কি, হ্যাঁ এইটা তো এত লুকানোর কি আছে? এত কিছু দেখাতে পারো, হ্যাঁ সব কিছু দেখিয়ে ফেলে, আবার এখন তুমি দেখাতে পারছো না? বিয়ে করেছো সেটা দেখাতে পারছো না? একটা ম্যারিড ছেলে, তার সঙ্গে তুমি বিভিন্ন জায়গায় প্রজেক্ট করতে গেছো, বিভিন্ন জায়গায় ঘুরতে গেছো, বিভিন্ন জায়গায় অনেক কিছু বলে, তার সাথে তুমি বেরিয়েছো, ঘুরে দেখাতে পেরেছো। আর এখন তুমি যেতে লিগেলি ওয়াইফ সেটা দেখাতে পারছো না। তুমি ওর মুখটা নাই বা দেখালে, তোমাদের যখন বিয়ে হচ্ছে পেছন দিকটা দেখলে তো তোমাকে চিনতে পারবো অ্যাটলিস্ট, ওকে চিনতে নাও পারি। তাহলে এত কিছু কি লুকোচ্ছ, কি লুকোনোর আছে? আর কেনই বা লুকাচ্ছ? আর কেনই বা একটা বছর পরে দেখাবে? একটা বছর পর আমরা কি করে বুঝবো যে তোমার এই লোকটার সাথে তোমার 2025-এ বিয়ে হয়েছিল? বুঝবো না তো, কারণ এর মাঝেও ভেঙে টেঙে গিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে। এটা তো কোনো গ্যারান্টি নেই যে কোনো কিছু ভাঙবে না, কারণ যার এতগুলি সম্পর্ক ভেঙে গেছে, টিকলেও টিকতে পারে, ভেঙে গেলে ভেঙে যেতে পারে। সেটা নিশ্চয়ই প্রিকশন নিয়েই থাকবে অ্যাডভান্স। না এমন কোনো কাজ করবো না, বর কেমন করে রাগাবো না যাতে আমার বিয়েটা ভেঙে যায়। বিয়ে ভাঙাটা তো নিশ্চয়ই কোনো ভালো কাজ না, না। যাই হোক, তোমাদের কিছু প্রশ্ন উত্তর দিয়ে দিলাম। হ্যাঁ, ও যে বললো, সেই মহিলা বলেছে, তুমি কি তাহলে তাকে বিয়ে করেছো, সে সরকারি মানে সরকারি সে চাকরি করে বলে? কারণ তাদের সাথে সম্পর্ক তোমার ছিল এতদিন ধরে, তারা কেউ চাকরি করে না, বিজনেসম্যান। আর যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে, আমি জানি না, সে কমেন্ট সেকশনে লিখেছে যে তার নাকি বিয়ে, তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। এখন কোনটা সত্যি কোনটা মিথ্যে তুমিই বলতে পারবে। এত ইগনোর ভিউয়ার্সদেরকে করো না, ভিউয়ার্সরাই তোমাকে উপরে উঠিয়েছে, সেটা সবসময় মনে চলবে। আজকে ভিউয়ার্সের জন্যই তোমার এই আলমারি, তোমার এই টাইলস সবগুলো কিন্তু ভিউজের দ্বারাই তুমি কিনতে পেরেছো। তাই যার হাত দিয়ে লক্ষ্মী আসে তাকে ঠেলে দিলে লক্ষ্মী স্বয়ং লক্ষ্মীও কিন্তু রাগ করে। চলো, আশা করছি এই ভিডিও দেখার পর তুমি আর এই ধরনের কাজগুলি, ছোটো ছোটো ভুলগুলি আর করবে না। বাই।